Good morning guys, আমার নাম স্বজন, আমি এলিয়েন অ্যাফেয়ার্স এবং TakaWala থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকের মেইন টপিক হলো আপনার দোকানে যখন বর্ডার গার্ড কন্ট্রোল করতে আসে তখন আপনার কি করা উচিত। দেখুন, আমাদের ক্লায়েন্টসরা প্রায়ই আমাদের কন্ট্যাক্ট করে থাকেন, ভাই দোকানে চেকে এসছে, কন্ট্রোল এসছে, কি করব? প্রথমত দেখুন, আপনার দোকানে ফুড শপে স্পেশালি কারা কন্ট্রোলে আসতে পারে সেটা আপনাকে জানতে হবে। হ্যাঁ, হঠাৎ করে ঘাবড়ে গেলে চলবে না, কারণ যেই আপনার দোকানে কন্ট্রোলে কন্ট্রোল করতে আসুক না কেন, প্রথমে তারা কি করে, আপনাকে আইডি দেখায়। আইডি দেখিয়ে আপনাকে বলবে যে আমি এই ডিপার্টমেন্ট থেকে এসেছি। সো কেউ যদি কন্ট্রোলে আসে, আপনার প্রথম কাজ হবে কারা কন্ট্রোলে এসছে সেটা নিশ্চিত করা। হুম এখন দেখুন, এক এক ডিপার্টমেন্ট এক এক পারপাসে আপনার দোকানে কন্ট্রোল করতে আসে। যেমন কারা আসতে পারে, পুলিশ আসতে পারে, বর্ডার গার্ড আসতে পারে, সানিপিড আসতে পারে, উজন স্কারবোবে আসতে পারে, মানে ট্যাক্স অফিস আসতে পারে। তো আপনাকে জানতে হবে যে কোন ডিপার্টমেন্টে কোন কারণে আপনার দোকানে কন্ট্রোলের জন্য আসতে পারে। সো আজকের মেইন টপিক হলো বর্ডার গার্ড যখন আসে, কেন আসে এবং আসলে কি করতে হবে সেগুলো ডিসকাস করা। আপনার দোকানে বর্ডার গার্ড চেক করতে এসছে, বর্ডার গার্ড কেন চেক করতে আসে চলুন সেটা জানি। বর্ডার গার্ড মূলত আসে চেক করতে যে আপনি কোনো ইলিগাল ওয়ার্কার কাজ করাচ্ছেন কিনা, বা আপনার এখানে যারা কাজ করছেন তারা সবাই লিগালি কাজ করছেন কিনা। হুম অথবা আপনি কখনো যদি টিআরসির অ্যাপ্লাই করেন কারোর জন্য, আপনার কোনো ওয়ার্কারের জন্য, তারা আপনার ওয়ার্কারকে এই এই দোকানে খুঁজতে আসতে পারে, আপনি যে অ্যাড্রেস দিয়েছেন সেখানে খুঁজতে আসতে পারে। কেউ যদি আপনার টিআরসির জন্য অ্যাপ্লাই করে থাকেন তখন তারা আসে নিশ্চিত করতে যে এই লোক রিয়েলি এই জায়গাতে কাজ করছেন কিনা। তো নির্দিষ্ট কিছু হয়তো প্রশ্ন তাকে জিজ্ঞেস করে তারা চলে যায়, কনফার্মেশন নিয়ে তারা চলে যায়, অথবা তারা ওপিনিয়ন গ্যাদার করে চলে যায়। মেইনলি যখন আপনার কাজের কারণে এমপ্লয়মেন্ট, ইলিগাল এমপ্লয়মেন্ট আছে কিনা সেটা যখন চেক করতে আসে তখন কি কি করতে হয়, তারা কি কি ডকুমেন্টস চায় সেটা এই ভিডিওতে আমরা তুলে ধরব। আপনি আপনার লিগালিটি প্রুভ করার জন্য আপনার পোল্যান্ডে কি দরকার? আপনি যদি কাজের ভিসাতে আসেন তাহলে আপনার ওয়ার্ক পারমিট দরকার কোনো জায়গাতে কাজ করতে গেলে। অফকোর্স সাথে আপনার কি লিগাল স্টে, টিআরসি হতে পারে, ভিসা হতে পারে, অথবা আপনি আসার পরে টিআরসির জন্য অ্যাপ্লিকেশন করেছেন সেটার কনফার্মেশন হতে পারে, অথবা আপনি অন্য কোম্পানিতে আগে অলরেডি টিআরসি পেয়েছেন, এখন যদি নতুন কোম্পানিতে কাজ করেন তাহলে এই নতুন কোম্পানির সেম আপনার ওয়ার্ক পারমিট লাগছে, আপনি আর টিআরসি আপনি চেঞ্জ করতে অ্যাপ্লিকেশন করেছেন অথবা নতুন টিআরসি কমপ্লিট করতে নতুন টিআরসির জন্য অ্যাপ্লাই করছেন তার কনফার্মেশন কপি লাগে। হ্যাঁ, তো বর্ডার গার্ড যখন আসে তখন মূলত আপনাকে কি কি ডকুমেন্টস ওরা চাইতে পারে সেটার আমি লিস্ট আপনাকে এখন দিচ্ছি। এক নম্বর, ওরা আপনার দেখবে পাসপোর্ট, টিআরসি অথবা টিআরসি অ্যাপ্লিকেশন করেছেন তার কনফার্মেশন। সো টিআরসি যদি থাকে ফাইন, আপনাকে বেশি ঘাটাবে না। টিআরসি না থাকলে কেন নেই, দেখবে যে ও আপনি হয়তো ভিসা নিয়ে এসেছিলেন, ভিসা নিয়ে আসার পরে আপনি টিআরসির জন্য অ্যাপ্লাই করেছেন এবং ভিসা উত্তীর্ণ হয়ে গেছে, বাট আপনার কনফার্মেশন কপি আছে যে আপনি নতুন টিআরসির জন্য অ্যাপ্লাই করেছেন, সো it's fine. Decision না পাওয়া পর্যন্ত আপনি লিগাল। যারা অন্য অন্য সেঙ্গান থেকে এসছেন, যাদের কার্ড অন্য সেঙ্গান কান্ট্রি, তাদের সেম, তারা ওইটা ফলো করবে যে আপনি মে মাসের শেষ নাগাদ একত্রিশে মের আগে অ্যাপ্লাই করেছেন কিনা এবং আপনি কাজ করছেন, সো আপনার ওয়ার্ক পারমিট আছে কিনা। সো আপনার টিআরসি এনশিওর হলো, আপনার ভিসা এনশিওর হলো, অথবা ভিসা না থাকলে টিআরসির অ্যাপ্লিকেশন করেছেন সেটা এনশিওর হলো। এরপরে হলো আপনার জবের পারমিশন। দেখুন, টিআরসি হলো আপনার থাকার পারমিশন, কাজ করার জন্য পারমিশন হলো ওয়ার্ক পারমিট। টিআরসি হলো আপনার দুইটা পারমিট একসাথে হয়, থাকা প্লাস কাজ করা। তো অনেকের আছে যেমন এরকম ভিসা শেষ হয়ে গেছে বা নতুন যারা আসছেন তাদের এখনও টিআরসি কার্ড আসেনি, তো তারা কিভাবে কাজ করবেন? তখনই আসে ওয়ার্ক পারমিট। তো আপনি মনে করুন তার ওয়ার্ক পারমিট কী করা যায়, ইন্ডিপেন্ডেন্টলি আপনি সেপারেটলি আপনি এটা অ্যাপ্লাই করতে পারেন ইমিগ্রেশন অফিসে। তো আপনার ওয়ার্ক পারমিট আসলেই আপনার ভিসা থাকুক বা না থাকুক, টিআরসি আসুক বা না আসুক, আপনি কাজ স্টার্ট করতে পারেন। অবশ্যই মনে রাখবেন যে আপনাকে লিগাল থেকে থাকা অবস্থায় কিন্তু এই ওয়ার্ক পারমিট ইমপ্লিমেন্ট করতে হবে। লিগাল থাকা অবস্থা কেমন, যে আপনি আপনার ভিসা শেষ হয়ে গেছে বাট আপনি টিআরসির জন্য অ্যাপ্লাই করেছেন, সো বৈধ অবস্থায় থাকার অবস্থায় আপনি ওয়ার্ক পারমিট বের হলে কাজ শুরু করতে পারবেন। সো আপনার থাকা ইনশিওর হলো, আপনার কাজ করার পারমিশন ইনশিওর হলো। এখন ওয়ার্ক পারমিট বের হলেই তো হবে না, তাই না? এখন আছে এমপ্লয়মেন্ট ল, যেটা আছে কোডেক্স প্রাসে। কোডেক্স প্রাসে অনুযায়ী আপনাকে কি করতে হবে, আপনাকে জব কন্ট্রাক্ট লিখতে হবে। ওয়ার্ক পারমিট হলো আপনাকে কাজ করার পারমিশন দিচ্ছে, বাট জব শুরু করতে গেলে আপনাকে জব কন্ট্রাক্ট লিখতে হবে এবং জব কন্ট্রাক্ট লেখার আগে আপনার কিছু কাজ আছে সেগুলো আপনাকে পূরণ করতে হবে। যেমন আপনার কি করতে হয়, মেডিসিনা প্রাসে, যেটা হলো আপনার যদি এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট থাকে উমোবা প্রাসে থাকে, তাহলে আপনাকে মেডিসিনা প্রাসে আপনাকে ডক্টরের একজন মেডিসিন ডক্টরের কাছ থেকে ওপিনিয়ন নিতে হবে যে আপনি কাজ করতে সক্ষম, আপনার কোনো অসুবিধা নাই। হ্যাঁ, এটা আপনি যে কোনো অকুপেশনাল মেডিসিন ডক্টরের কাছে গেলে ওরা আপনার হয়তো ব্লাড চেক করবে বা অন্য অন্য প্রেশার ব্লাড প্রেশার চেক করবে, করে আপনাকে একটা সার্টিফিকেট দেবে যে আপনার কাজ করতে উমোবা প্রাসেতে কাজ করতে কোনো সমস্যা না সমস্যা নাই। কারণ কি জানেন, আপনার ভবিষ্যতে যদি কখনো আপনি অসুস্থ হয়ে যান তখন আপনি কিন্তু সরকারের কাছ থেকে টাকা পাবেন বেতনের আশি পার্সেন্ট। এই জন্য আপনার এই ডকুমেন্টসটা ওরা ম্যান্ডেটরি করে রাখছে। সো এটা গেল উমোবা প্লাসের সাথে আরেকটা জিনিস হয় কি, যে আপনার B S P health and safety training বা হাপে যেটাকে বলে পুলিশে, এই বিএসপি ট্রেনিংয়ের সার্টিফিকেট থাকতে হয়। তো এটা হলো আপনার এখানে যে কোনো জবেই আপনি যান না কেন প্রত্যেক জবের জবের জন্য এই বাহাপে সার্টিফিকেট ম্যান্ডেটরি। আপনাকে ছোটো একটা কোর্স করতে হয়, কিছু আপনার অনলাইন ভিডিও, মোস্টলি যেটা হয় অনলাইন ভিডিও আছে ওই কোর্সের আন্ডারে, তারপরে ওই কোর্সের উপরে আপনাকে একটা পরীক্ষা দিতে হয়, অ্যাবাউট দশটার মতো এক্সাম থাকে, কোশ্চেন থাকে, মাল্টিপল চয়েস টাইপের। আপনি পরীক্ষা দিলে আপনি আপনি একটা সার্টিফিকেট নেওয়া আসে। এটা হলো আপনার গুলনে এটা বলে ওভারঅল একটা ট্রেনিং থাকে। তারপর আপনি যেখানে কাজ করছেন এই সেই প্রতিষ্ঠানের একজন ম্যানেজার আপনাকে আবার ইন্টারনাল ট্রেনিং দেয়। এটা দুইটা স্টেজে বিএসপি সার্টিফিকেট মেনটেন করতে হয়। আমাদের জানা মতে অনেকে দেখেছি এটা নিয়ে তেমন মাথা ঘামান না, কিন্তু এটা কিন্তু আপনার উমোভা প্রাসে লিখতে গেলে এটা এটা ম্যান্ডেটরি। সো এই ব্যাপারে একটু আপনারা সতর্ক হবেন প্লিজ। হ্যাঁ, তো এটা আসুন আপনার বেসিক জিনিসগুলো শেষ হলো। আপনার টিআরসি আছে, আপনার ওয়ার্ক পারমিট আছে, আপনার জব কন্ট্রাক্ট আছে, বিএসপি সার্টিফিকেট আছে, মেডিসিন প্রাসে আছে, এইগুলো আপনার কমপ্লিট হয়ে গেলে আপনি জব করতে পারবেন। এখন আসুন আপনি যদি ফুড সেক্টরে কাজ করেন তখন আরেকটা এডিশনাল একটা বুক আপনার দরকার হয়, সেটা হলো সানিপিট বুক। হ্যাঁ, এখানে আপনার যে আমাদের যে স্টুল আছে, পায়খানা আছে, এটা টেস্ট করে পরীক্ষা করে আপনার একটা সার্টিফিকেট দেওয়া হয়। এই সার্টিফিকেট নিয়ে সেম আগে যে মেডিসিনার ডক মেডিসিনা প্রাসে বা অকুপেশনাল মেডিসিন ডক্টরের কাছ থেকে যেমন সার্টিফিকেট নিয়েছিলেন, এটা এরকম একটা সার্টিফিকেট দেয়। আপনার শরীরে কোনো কোনো জীবাণু নাই, দুইটা স্পেশাল তারা টেস্ট করে আপনার শরীরে এরকম কোনো ক্ষতিকারক কোনো ওই ওই দুইটি জিনিস নেই, এই মর্মে একটি তারা সার্টিফিকেট দেয় ডক্টর। সেটা এই বুকটা, হ্যাঁ, আপনার সানিপিট বুক, সানিপিটের মধ্যে ডক্টর স্টাম্প মেরে দেয়। তো এইগুলো হলো আপনার অত্যাবশ্যকীয় জিনিস আপনার থাকতে হয়। কিন্তু বর্ডার গার্ডে যখন চেকে আসে তখন তারা মূলত এটা দেখে না, তারা দেখে পাসপোর্ট, টিআরসি অথবা অল্টারনেটিভ যে আপনি এখানে লিগালি কাজ করছেন, জব কন্ট্রাক্ট, জব করার পারমিশন আছে সেটা তারা দেখতে চায়, বিএসপি ট্রেনিংয়ের সার্টিফিকেট তারা দেখতে চায়। এবং আরেকটা জিনিস তারা খুবই ইন্টারেস্টেড, সেটা হলো যে আপনি কত ঘন্টা কাজ করছেন, আপনার ওয়ার্কশিটটা তারা দেখতে চায়। হ্যাঁ, তো এই ওয়ার্কশিট আবার কেমন হতে পারে দেখুন, আমাদের মেডিসিন উমোবা প্রাসে অনুযায়ী আমরা একশো ষাট ঘন্টা মানে সপ্তাহে চল্লিশ ঘন্টা অ্যাভারেজে কাজ করব, মাস শেষে যে কয়দিন আসে সেভাবে আমরা কাজ করবো। সো ইউজুয়ালি আপনার একশো ষাট অথবা একশো আটষট্টি ঘন্টা আমাদের কাজ করা উচিত আমাদের মেডিসিনা উমোবা প্রাসে অনুযায়ী। তো এখন বর্ডার গার্ড খুবই ইন্টারেস্টেড যে আপনি এই চল্লিশ ঘন্টা প্রত্যেকদিন কিভাবে কাজ করেছেন। সো এটা আমরা আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদেরকে আমরা ওয়ার্কশিট দিয়ে দিই। তো আপনার দোকানে বা আপনার প্রতিষ্ঠানে যেটাই হোক না কেন কে কিভাবে কাজ করছেন প্রত্যেক দিন আপনি যদি লিখে রাখেন তাহলে এই প্রেশারটা কিন্তু আপনার যখন কন্ট্রোলে আসে তখন আপনার উপরে প্রেশার পড়ে না। সো আপনারা আমাদের যারা ক্লায়েন্ট আছেন অবশ্যই আমাদের কাছ থেকে যদি আমরা নাও দিই, না দিতে ভুলে যাই, তো এই ওয়ার্কশিটটা চেয়ে নেবেন, প্রত্যেক এমপ্লয়ির জন্য একটা একটা করে রাখবেন এবং তারা যখন কাজ করবে আপনি টাইমটা লিখে রাখবেন। হ্যাঁ, তো এখানে মনে রাখবেন যে ওয়ার্কশিট অনুযায়ী আপনার মাস শেষে কিন্তু আপনার পেরোল স্পেশালিস্ট যিনি আছেন, আপনার অ্যাকাউন্টেন্সি যারা করছেন তাদেরকে অথবা আমাদেরকে পাঠাবেন যে তারা এইভাবে কাজ করেছে।
সেই অনুযায়ী আমরা আপনাকে পে লিস্ট করে দিব, মাস শেষে আপনারা তাকে বেতন দিবেন। হ্যাঁ, তো এটা খুবই ইম্পর্টেন্ট। অনেকে এটাকে কেয়ারফুলি দেখেন না বা গুরুত্ব দেন না বিশেষ, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। সো কন্ট্রোল যখন আসে তখন তারা এই জিনিসগুলো দেখতে চায়। সো আমি আবারও সামারিতে আসি। বর্ডার গার্ড কন্ট্রোল আসলে মেইনলি যে জিনিসগুলো দেখে সেগুলো আবার আমি বললি, পাসপোর্ট, টিআরসি, ওয়ার্ক কন্ট্রাক্ট এবং ওয়ার্ক পারমিট বা হাফ এ সার্টিফিকেট, মানে বিএসপি ট্রেনিংয়ের সার্টিফিকেট, তারপর আপনার ওয়ার্কশিট। এগুলো তারা মূলত এই ছয়টা ডকুমেন্টস মিনিমাম তারা আপনার কাছে চাইবেই, দেখবেন। হ্যাঁ, তো আপনাদের যাদের ওয়ার্কার কাজ করছেন, আপনারা এই ফাইলগুলো মেনটেন করছেন না, আমার মনে হয় আপনারা যদি স্পেশালি আমাদের মোস্ট অফ the client আসে তো কাবাব সেক্টর থেকে, তো তাদের প্রতি আমার সাজেশন থাকবে যে আপনার দোকানে প্রত্যেকটা এমপ্লয়ির জন্য এই ফাইলগুলো ম্যানেজ করবেন। মেনটেন করলে হয় কি, যখন আপনার বর্ডার গার্ড আসে তখন আপনাদের নার্ভাস হওয়ার কিছু নাই, ফাইল রেডি আছে, আসছে ভাই, কার জন্য আসছেন, এই যে দুইজন কাজ করছে, এই নেন, এই দুইজনের আপনি ফাইল নিন, দেখুন সব কিছু আছে, fine, thank you very much. ওরা একটা আপনাকে প্রোটোকল দিয়ে চলে যাবে। এছাড়া এর সাথে আমাদের একটা কন্ট্রোল বুক, আপনি যে কোনো স্টেশনারি দোকান থেকে বা এমপিক বা যে বুক শপ যেগুলো আছে, স্টোর যেগুলো আছে, সেখান থেকে একটা কন্ট্রোল বুক কিন্তু কিনতে পারেন। এই কন্ট্রোল বুক ওরা আপনার ওখানে একটা প্রোটোকল দিয়ে যায়, সে যেই আসুক না কেন, বর্ডার গার্ড আসুক, পুলিশ আসুক, স্যানিপিড অফিস আসুক, উজন্দ আসুক, আর যারাই আসুক না কেন, তারা ওখানে আপনাকে একটা স্টাম্প দিয়ে যাবে, তারা এই এসেছিলো, এই প্রোটোকলগুলো করছে। হ্যাঁ, তো এই কন্ট্রোলিং বুকটা হয়তো আপনার পাঁচ দশ টাকা এটা খরচ হবে, প্লিজ কিনে রাখবেন। আমি এগেন Das Swajan, আপনার এলিয়েন অ্যাফেয়ার্স এবং টাকাওয়ালার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। আমাদের সাথে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন। Thank you very much. Do widzenia, খোদা হাফেজ, নমস্কার, ভালো থাকবেন সবাই। Thank you.